এই ওকাই বেত হয় এই বেল লাইন দাও না। হ্যালো, কি নাম দে?
সায়দ।
এবার আবাজ বার হইয়া। কি নাম দে?
সৈয়দ।
হ্যালো, আবার হ, কি নাম দে?
মোহাম্মদ সাহেব।
ইতার কথা আমি বুঝো কেন যায়? মোহাম্মদ কি হবা যে আয়না ফাং দেখা ডর করে হস না।
সামিয়া।
এইবার যদি গালত লাগাইলে আবাজ বেশি হব হ। কি নাম?
সৈয়দ।
ওই কি তুই কেন কর? তোমার নাম সৈয়দ?
সৈয়দ।
সাইয়দ। আচ্ছা, তোমার নাম কি? এইবার খসা না কি আন্দা ওটা?
হাসান।
কি খানা? কি তোমার শর্মা দিবে ফেলা। ইবেত খ বাজি ইবেত খ কি নাম?
হাসান।
হানা। ও ডাইরেক্ট মারি দে রু হাসান। ও বাজে আইনা ফাং দেখা আত কম লারিস কেন? প্রয়োজনে ঠ্যাং লারিস তারপর রান্না লারিস। তোমার নাম কি হতন? ওই এবার লাইন খো। হ্যালো চাচা ফোন না ফাং বানা ফেলত দে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ আবাজ কি নাম দে? দোনোজন সাইন নাকি তোমার? আইছে তুই হং ক্লাসত ফর দে?
তৃতীয় শ্রেণী।
স্কুলের নাম মাদ্রাসাত?
মাদ্রাসা।
মাদ্রাসাত এড়ে মেফুয়া মরতোয়া বিয়াগুম ফরে না? তুই হং ক্লাসত ফরে? ইবেত ইবেত খাওয়া না বাজি আদ না তুই তোর আত্মান ধরে থাকি হং ক্লাসত?
টুট।
এড়ে হং স্কুলের নাম মাদ্রাসাত?
মাদ্রাসা।
মেফুয়া মরতো বোম ফরে না? তুই হং ক্লাসত ফরে দদন?
টুট।
হ্যাঁ ও বাপ ইবেত খসন ইতার বোম মারি খতা বাইর করে ফুরি ফানলা।
টুট।
তুই স্কুলের নাম মাদ্রাসাত?
স্কুল।
মেফুয়া মরতো বোন আছে তো ন? আইছে ওই তুই স্কুলত ফর দে ও তোমার তুন গার্লফ্রেন্ড হবো আছে? তোমার তুন গার্লফ্রেন্ড হবো আছে অদন? এয়া কি তহরে যার গো ওটা তুই তোকে গার্লফ্রেন্ড ফিচর লেম ওটা শতান খড়ি তোর এইটা ফলে না এটা লামাইতেছে বাজি তার টুসি মারি ভালো খনসম মারি দেওয়া খন্যের গার্লফ্রেন্ড হবো আছে এইবার থ না দু আছে দে হবো তিন সার্গো এটা তো বলে সার্গো আছে, এইটা তো সার্গো আছে হর যাত তো বেশি চাইবো টিয়া বেশ দিয়ম দিতে রে।
না। না।
তোর তো হবো আছে দুও আছে দে তিন নাকি তো বেড়ে দুও বেশি হদ দে ও তো আজকাল আর সবাই আত ডল্লা বাজি হন সময় বকাই দশ করতে নারি গিয়া আ করতে হবো আছে গার্লফ্রেন্ড হবো।
গো নাই। গো নাই। গো নাই রে। গো নাই।
গার্লফ্রেন্ড মানে কি তোরা তো নাই খেয়ে গো উম কি হইতি গার্লফ্রেন্ড উম কি তোরা তো নাই খেয়ে গার্লফ্রেন্ড উম মানে তো আপের আঙ্গুর কমলা আঙ্গুর বেদনা কলা উনু
আতু নাই।
যাতো তার ভিতর তোয়াইলে তুমি এটা আর হনসম বাজে মারিয়ার উরত দ্বারা হইন নেরিয়ে। আচ্ছা ঠিক আছে, গার্লফ্রেন্ড নাই পালা হতা মেফুয়া বান্ধবী আছে না? তাইলে আবার হবি না তাইলে না হবি আছে না?
নাই।
আত্মার নলারিস তোর তো আছে না? নাই আছে আইছে নাই যখন থেকে বাদ আরো জোর করে ফুসন নলিও আরা আরা বেয়াগুন হয়ে গাছ চিনি দেন হয়ে গাছ হয়ে গাছ চিনি নে তুই আর একটা ফিসে আই বেরে নদেখি দিও ওই তুই ফিসে না যাইও হসাই।